হচ্ছে লাক্সারি একটা ড্রেস বলতে পারেন, যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো। প্রাইস কাজ করা হবে, ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে আছে, পুরো প্যানেলে কাজ করা, অল ওভার কাজ করা হবে।
ওভার প্লাস এটা
এটাও কাজের কোনো কমতি নেই, একদম চোখ জোড়ানো একটা কালার, সম্পূর্ণ পাকিস্তানের একটা ক্যাটালগ।
কোনো মানে এগুলো ডিজাইন।
ভিউয়ার্স, আজকে একদম হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি লাক্সারি কিছু ড্রেসের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন, মানে এগুলো কিন্তু পদ্মজার ড্রেসের গাউনগুলো চলে আসছে, তাই না?
জি।
একদম হচ্ছে অফারে থাকবে, সাথে কিন্তু কিছু হচ্ছে চিনন আছে, ইন্ডিয়ান জর্জেট আছে, মানে পুরো ধামাকা অফার আজকে। নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন বীজবাজার বিডি থেকে। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, চমৎকার একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। এটা গলার পোর্শনটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটার হাতার পোর্শনও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা। মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন থাকবে, জর্জেট ফ্যাব্রিক্স। আর এটার মূল আকর্ষণীয় হচ্ছে এটার দোপাট্টাটা, এটা অল ওভার সিকোয়েন্স করা আছে প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, বাটার সিল্ক। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, বডি সাইজ কত আছে?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46। এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে। অনেক সুন্দর একটা গাউন, একদম হচ্ছে লাক্সারি একটা ড্রেস বলতে পারেন, যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো। প্রাইস সেম, দুইটাই কালার আছে না?
জি। না, এটার কালার হচ্ছে আপনার তিনটা, টোটাল কালার হচ্ছে চারটা, একটা স্টকে এখন।
তিনটা, মানে এটা কিন্তু হোয়াইটই থাকবে, জাস্ট হচ্ছে ওড়নার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, তাই তো?
জি, আরেকটা হচ্ছে আপনার মেহেদি কালারের, সেটা
ওকে, মেহেদি কালার। আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাবো দেখতেই পাচ্ছেন একদম অল ওভার কাজ করা হবে, ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে আছে, পুরো প্যানেলে কাজ করা, খুবই সুন্দর, একদম পেটানো কাজ করা হবে। প্যান্টটা শাইনিং সিল্ক, আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা দোপাট্টা হবে। প্রাইস কত ভাই এটার?
এটা 1950 টাকা।
1950 টাকা। কালার কয়টা আছে?
এটার কালার হচ্ছে চারটা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর।
পায়জামাতেও সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা হচ্ছে পায়জামা, আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 1950 টাকা।
1950 টাকা।
আচ্ছা, এই কালারটা তো মাথা নষ্ট। আসলে আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদম হচ্ছে লাক্সারি ড্রেসগুলো, সবগুলো ড্রেস কিন্তু আজকে ডিসকাউন্টে যাচ্ছে, মানে 300-400 টাকা একদম হচ্ছে অনায়াসে কিন্তু আপনার হচ্ছে কমে পেয়ে যাচ্ছেন।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা অল ওভার কাজ করা হবে, এটাও কাজের কোনো কমতি নেই, এগুলো সবগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এটার দোপাট্টাটা তো একদমই ব্রাইডাল একটা লুক দেবে, দেখেন খুবই সুন্দর। প্রাইস কত এটার?
1850 টাকা।
1850। কালার কয়টা আছে?
কালার হচ্ছে চারটা, সাইজ 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
চারটা কালার। ওকে, 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ।
জি
এটা হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর দোপাট্টা হবে। Price same.
জি,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার কিন্তু। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এই যে প্রাইস থাকবে মাত্র 1850।
1850।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে পায়জামা, আর এই হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো প্যানেলে কাজ করা, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। এটা 4 পিস, মানে আজকে যা দেখাবো সবই 4 পিস, সবগুলোর ভিতরে ইনার আছে। প্রাইস 1250 টাকা।
1250 টাকা। এটা প্রথম একটা কালার, তারপর এখন দুইটা আরো কালার আসছে নতুন।
ওয়াও, এই কালারটা দেখেন, এটা তো মানে একদম চোখ জুড়ানো একটা কালার, সম্পূর্ণ পাকিস্তানের একটা ক্যাটালগ ডিজাইন থাকবে।
মাত্র 1250 টাকা।
এটাও 1250, জাস্ট হচ্ছে ম্যাকিনটা আমাদের দেশীয়।
জি,
শার্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু চমৎকার। আসলে আজকের প্রত্যেকটা ড্রেস চিপ অ্যান্ড বেস্ট, এত কমে এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু অল ওভার কাজ করা, নিচে হচ্ছে কুচি করা আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা।
1550। এটা হচ্ছে প্যান্ট। ওকে আচ্ছা, মানে আজকে 300 টাকা ডিসকাউন্ট।
এটা 1800 টাকা ছিল আগে, ডিসকাউন্ট।
কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। এটা হচ্ছে ব্লু কালার, এগুলো কিন্তু চিননের ভিতরে আছে, ইন্ডিয়ান চিনন জর্জেট।
দেখেন ওড়নাটা দেখেন,
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর একটা ওড়না হবে। ওকে
মার্কেটে এগুলো 500 5000 টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন। এটা গলা থেকে প্যানেল পর্যন্ত একদম মাথা নষ্ট কাজ করা। দেখেন এটা পুরোটাই কিন্তু এখানে পার্লের কাজ করা আছে। আর এই ড্রেসটা কিন্তু মোটামুটি ভাইরাল একটা ড্রেস, যে কোনো আপনারা হচ্ছে সেলিব্রিটির পরনে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। আর অন্যান্য পেজে অনেক বেশি দাম, আর এখানে পাচ্ছেন 1900 টাকায়।
মাত্র 1900 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, নিচে টার্সেল করা আছে, কাটার করার। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটা অল ওভার কাজ করা থাকবে। প্রাইস কত এটার?
1900 টাকা।
1900 টাকা।
পায়জামাতে দেখেন সেম কাজ করা, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল,
এ হচ্ছে পায়জামাটা, 38 থেকে 46। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পায়জামা, আর এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা এটার লাস্ট অন কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা colour. Okay price same.
Same
আচ্ছা ওকে ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে বিন সাইজের ভিতরে, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এখানে হচ্ছে কুচি করা আছে। আর এগুলো আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে একদমই পার্টি ড্রেস, যারা হচ্ছে একদম লাক্সারি ড্রেস চাচ্ছেন তারা নিয়ে নেবেন।
1450 টাকা অনলি।
1450, অনলি 1450-এ এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু পার্টি ড্রেস থাকছে। কালার আছে 5টা, তাই না?
জি
আচ্ছা টোটাল 5টা কালার আছে দেখেন, এগুলো কিন্তু সবগুলোই কন্ট্রাস্টে যাবে। এটা অনলাইন হিট একটা কালেকশন, মাত্র 1450 টাকা।
50।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর।
অনলি 14।
এটা হচ্ছে দোপাট্টা।
14।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু গাউন, এটা অল ওভার সিকোয়েন্সের ভিতরে আছে, খুব সুন্দর। এটা স্পেশাল হচ্ছে এটা গারারাটা, তাই না?
জি,
এই যে দেখেন কি পরিমাণে ঘের গারারায়। আর এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 1650 টাকা।
1650। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা,
দুইটা। বডি 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
আচ্ছা দেখেন গারারা কিন্তু দুইটাই অনেক ঘেরের গারারা, দেখেন অনেক ঘের।
আর পুরাটা ভারী কাজ করা।
এটা কিন্তু এক পা, এই যে এক পাই এত ঘের দেখেন।
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে 1650।
1650।
তো এগুলোর জন্য যোগাযোগ করতে হবে বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।